আমরা এটা জানতে চাবো না সে কখন ঘুমিয়েছে, কখন হচ্ছে ঘুম থেকে উঠেছে, কখন নাস্তা করেছে, এগুলো শুনে তোমাদের কোনো লাভ হবে না।
অনেকের একটা ভুল ধারণা থাকে যে ডিইউ এ চান্স পাইতে গেলে দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়তে হবে।
বারো ঘন্টা এক্স্যাক্টলি, যে সতেরো ঘন্টা পড়া লাগবে, আঠারো ঘন্টা পড়া লাগবে, আসলে এটা কোনো, এটা আসলে বলবো যে একটা ধরো যে ফালতু একটা কথা। এইচএসসি তেইশে যারা পরীক্ষার্থী আছো, ব্যবসায়ী শিক্ষা বিভাগ থেকে যারা তোমরা পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা বিশেষ ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ তেইশ সেশনে বিজনেস ফ্যাকাল্টিতে বা বাণিজ্য অনুষদে বা সি ইউনিটের ভর্তি পরীক্ষায় যে ছেলেটা প্রথম হয়েছে বা রাজ করেছে আমরা বলতে পারি, তার নাম হচ্ছে মেহেরাজ ইমন। সো আমরা মেহেরাজ ইমনের সাথে আজকে কথা বলবো এবং জানতে চাবো যে সে আসলে প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশন কিভাবে নিয়েছে, তার জার্নিটা আসলে কখন থেকে শুরু হয়েছে। আসলে অনেকেই বলে যে এইচএসসির আগে থেকে পড়াশোনা করে তারপরে ফার্স্ট হওয়া লাগে, নাকি এইচএসসির সময় থেকে শুরু করা হয়, নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা আসলে এইচএসসি পরীক্ষার পর পর নেওয়া লাগে, এরকম সকল বিষয়, ইংরেজি কীভাবে পড়েছে, সে হিসাব বিজ্ঞানটা কীভাবে পড়েছে, সব কিছু কীভাবে পড়াশোনা করেছে, এই জিনিসটা আজকে আমরা মেহেরাজের কাছ থেকে জানার চেষ্টা করব।
এটা আসলে আল্লাহর রহমতে এটা সম্ভব হয়েছে। আমি ভাইয়া যেটা বললেন যে আমার মনে হয় যে যদি যত তাড়াতাড়ি সম্ভব এইচএসসি শুরু থেকে যদি টেক্সট বুকটা শেষ করার পাশাপাশি ভার্সিটি এক্সামের প্রিপারেশন শুরু করা যায় তাহলে আমার মনে হয় যে ভালো হয়।
মানে তুমি বলছো যে তুমি বলছো যে গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে সেগুলো একটু আগে থেকে বা এইচএসসির যে প্রিপারেশন সেটা ভালোভাবে তখন থেকে ভালোভাবে পড়লে আসলে বিষয়টা কাভার হওয়ার মতো। তা আমরা সবাই জানি যে সি ইউনিটের যে ভর্তি পরীক্ষাটা হয় এটা অনেক কম্পিটিটিভ হয়। এখন মূলত কোটা ছাড়া যদি আমরা সিটের কথা ধরি তাহলে সিট আছে মাত্র আটশো ছাপ্পান্নটা, তার মানে আটশো ছাপ্পান্নটা সিটের মধ্যে সে কিন্তু প্রথম হয়েছে। আর এখানে পরীক্ষা দিয়েছে কিন্তু প্রায় এবছর চল্লিশ হাজার। আমরা দেখেছি প্রত্যেকবারই সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে থাকে ত্রিশ হাজার, উনত্রিশ হাজার, কিন্তু এই বছর গত বছর যেটা হলো আর কি দু হাজার বাইশ তেইশ সেশনের পরীক্ষাটা, এখানে কিন্তু প্রায় চল্লিশ হাজারের মতো অ্যাডমিশন সিকাররা পরীক্ষা দিয়েছে বা এই বিজনেস ফ্যাকাল্টিতে পড়াশোনা করার জন্য তারা কিন্তু পরীক্ষাটা দিয়েছে। তো সেই পরীক্ষায় কিন্তু আমাদের মেহেরাজ এই পরীক্ষায় হচ্ছে প্রথম হয়েছে। এখন মেহেরাজের কাছ থেকে ওভারঅল আমি জানতে চাবো যে ইংরেজি থেকে শুরু করে সব কিছু মিলিয়ে এই প্রিপারেশনটা সে কীভাবে নিয়েছে, পড়াশোনাটা কীভাবে করেছে, এই জিনিসগুলো। আমরা এটা জানতে চাবো না সে কখন ঘুমিয়েছে, কখন হচ্ছে ঘুম থেকে উঠেছে, কখন নাস্তা করেছে, এগুলো শুনে তোমাদের কোনো লাভ হবে না। এগুলো তোমাদের কাছে ধরো যে ইললজিক্যাল বিষয়ের মতোই হয়ে যাবে, ঠিক আছে? আমরা জানতে চাবো সে পড়াশোনাটা আসলে কোনভাবে করেছে, কোন স্ট্র্যাটেজিতে পড়াশোনাটা করলে তোমরাও ভালো করতে পারবে বা প্রথম হওয়ার যারা স্বপ্ন দেখছো তারা তার এই আমাদের মেহেরাজের এই স্ট্র্যাটেজিগুলো তোমরা কাজে লাগাতে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে কি ইংরেজিতে ফোকাস করতেই হবে? তোমার ইংরেজির বেসিক স্ট্রং না থাকলে কি ঢাবিতে আসলে চান্স পাওয়ার স্বপ্ন সত্যি হবে না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন কিছু না, তবে তুমি ঢাবির যে ইউনিটের ভর্তি পরীক্ষার্থী হও না কেন তোমাকে অবশ্যই ইংরেজিতে পাস মার্ক তুলতে হবে। ইংলিশ এমসিকিউ অংশে পাস করতে না পারলে তোমার রিটেন অংশের খাতা আসলেই দেখা হবে না। কিন্তু গ্রামারের মাত্র দশটি ক্লাস, এটি আবার কেমন ধরনের ইংরেজি কোর্স? গতানুগতিক রুলস স্ট্রাকচার বেসিসে ইংরেজি পড়লে অবশ্যই বোরিং লাগবে।
ইংরেজিতে আগ্রহ তখনই কাজ করবে যখন একটা টপিক খুব সুন্দরভাবে সহজভাবে বুঝে আবার এমসিকিউ সলভ করার টেকনিকও শিখবে। আবার মনে রাখতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজির প্রশ্ন হুবহু রিপিট হয় না, সেজন্য অবশ্যই নির্দিষ্ট টপিক সহজভাবে বুঝতে হবে। তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ডিইউ ইংলিশ ক্র্যাশ কোর্স, যেখানে দুর্দান্ত গ্রামার ক্লাসের পাশাপাশি অবশ্যই পেয়ে যাবে আমার অ্যাডমিশন কোচিং এ পড়ানো সাত বছরের অভিজ্ঞতা থেকে বানানো ইংলিশ রিমার্কেবল সাজেশন। আমার এই ডিইউ ইংলিশ ক্র্যাশ কোর্সে থাকছে দশটি সাজেশন ভিত্তিক দুর্দান্ত গ্রামার ক্লাস, একটি কার্যকরী বেসিক ইংলিশ ক্লাস, কারণ আইজান ভাইয়ের ছাত্রছাত্রীরা জানে যে বেসিকের জন্য আইজান ভাইয়ের একটি ক্লাসই যথেষ্ট। আলাদাভাবে থাকবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত দশ বছর ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা সহ সলভ ক্লাস, পাঁচটি আলাদাভাবে মডেল টেস্ট একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডে, এবং অবশ্যই ইংলিশ রিমার্কেবল সাজেশন সাথে তো থাকছেই, এবং আমাদের রিমার্কেবল সাজেশনে গ্রামার, মেমোরাইজিং, রিটার্ন পার্ট সবই কিন্তু ইনক্লুডেড আছে, এবং সকল ক্লাস নেওয়া হবে আইজান ভাইয়ের নিজস্ব এবং দুর্দান্ত টেকনিকের স্লাইডের মাধ্যমে। তুমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তোমার বোঝা লাগবে যে ইংরেজি ত্রিশ থেকে পঞ্চাশটি ক্লাস করেও তোমার কোনো কাজে আসে না বা কাজে আসবে না যদি টপিক ভালোভাবে সহজভাবে না বুঝো এবং এমসিকিউ সলভ করার টেকনিক আলাদাভাবে না শিখতে পারো। এখানে প্রত্যেকটি ক্লাসে হবে দু ঘন্টার এবং সাজেশন ভিত্তিক, যে সকল টপিকের বাইরে আলাদা কিছু আর তোমার অবশ্যই পড়া লাগবে না, মানে কি অবশ্যই পড়া লাগবে না। তাহলে দেরি না করে নিজের বুদ্ধি খাটিয়ে ডিসিশন নাও যে তোমার এই কোর্সে ভর্তি হওয়া আসলে উচিত কিনা। মনে রাখবে গ্রামারের অসংখ্য লেকচার বা টপিক আছে, কিন্তু প্রত্যেক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট ছ বা সাতটি টপিককেই পিক করা হয় প্রশ্ন করার জন্য, এবং এটা তোমাকে গ্যারান্টি দিয়ে বলা হচ্ছে ইনশাল্লাহ আমার সাজেশনের সাতটি টপিক থেকেই প্রশ্ন কমন আসবে। কোর্সের ভর্তি ফি মাত্র নশো নিরানব্বই টাকা। এখনই এনরোল করতে যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে।
এইচএসসি যে টেক্সট বুকগুলো রয়েছে ওগুলো ফার্স্টে সম্পূর্ণ শেষ করা, তারপর টেক্সট বুকগুলো শেষ হওয়ার পরেই আমি মূলত ভার্সিটি প্রিপারেশনটা শুরু করি।
ভার্সিটি প্রিপারেশন তারপরে শুরু হয়েছে,
তখন আমি যেহেতু এইচএসসির আগে খুব বেশি প্রিপারেশন নেওয়ার ট্রাই না করে এইচএসসির সাথে ভার্সিটির যে মিলগুলো রয়েছে এক্সামে, যেমন হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, এগুলো দেখা যায় যে এইচএসসিতে জি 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 এইচএসসিতে জি জি
হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, গ্রুপ সাবজেক্ট যেগুলো যেগুলো আমরা পড়ি ওগুলোর সাথে কিন্তু রিলেটেড। ইংরেজির ব্যাপারটা কিন্তু একটু আলাদা, সো আমরা চাবো যে ইংলিশটা তুমি একটু আলাদাভাবে বলবা। তোমার কি ফাইন্যান্স ছিল নাকি মার্কেটিং?
আমি ফাইন্যান্স ছিল আমার।
ফাইন্যান্স ছিল। আচ্ছা, ওগুলো নিয়ে তুমি এখন বলো, শুনি আমরা।
জি, এইচএসসিতে আমি যেই মানে চ্যাপ্টারগুলো ছিল ওইগুলো থেকে ভার্সিটিতে কী কী কোশ্চেন আসতো ওগুলো আমি আগে থেকে পড়ে রেখেছিলাম, যেটা আমার পরে মানে অনেক হেল্প করেছে। এবং ভাইয়া যেটা বললো, কমার্সের সাবজেক্টগুলো আসলে মিল থাকলেও বাংলা ইংলিশে খুবই একটা ডিফারেন্সিয়েট হয়ে যায় ভার্সিটি এবং এই এইচএসসি পরীক্ষার মধ্যে।
একটা ডিফারেন্স থাকে,
সো চেষ্টা করেছিলাম যে রাইট, আমি ডিইউ কোশ্চেন ব্যাংকটা আগে ফলো করেছিলাম, দেখলাম যে কোনখান থেকে কেমন কোশ্চেন আসছে।
ফলো করেছিল, এক্স্যাক্টলি কোশ্চেন আসে,
তখন দেখলাম যে আমি রাইট ফর্ম অফ ভার্বসের কোশ্চেনগুলো আমাদের এইচএসসিতেও আসে এবং আমাদের ভার্সিটি এক্সামেও C ইউনিটে অনেক আসে।
exactly. Right form of verb যদি কেউ পড়ে তাহলে ওটা অনেকভাবে কাজে লাগে, ঠিক আছে?
জি, সো ওই জিনিসগুলো আমি আগে থেকে এইচএসসির সময় প্রিপারেশন নিয়েছিলাম। এবং আমাদের সি ইউনিটে দেখা যায় ভোকাবুলারির মধ্যে সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজি, তারপরে স্পেলিং, এগুলোও মাঝে মাঝে আসে।
সিনোনিম
এগুলো এইচএসসির পরে পড়া শুরু করেছিলাম। তারপর বাংলাও যেসব রয়েছে এই যে বিপরীত শব্দ, তারপর সমার্থক শব্দ, হ্যাঁ।
সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, মানে বাংলাতেও কিন্তু একটা, মানে ও যেটা বলছিল সেটা হচ্ছে বাংলাতেও ইংলিশের মতো কিন্তু আলাদা একটা মেমোরাইজিং পার্ট থাকে। সো ওটাতেও কিন্তু ভালো করা লাগে, ওটাতে মুখস্থ করা লাগে। সো সেই জিনিসটা মেহেরাজ হয়তো এখন আমাদেরকে বলবে যে এগুলো আসলে কীভাবে পড়েছে। তবে দিন শেষে একটা কথা মনে রাখতে হবে যে ফার্স্ট হয় বা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, পড়াশোনার স্ট্র্যাটেজি মানে পড়াশোনার সময় দেওয়া বা ওভাবে পড়াশোনা করা মোটামুটি কিন্তু সেমই থাকে, বাট এখানে কিছু কৌশলগত বিষয় থাকে বা ডিফারেন্স থাকে বা স্ট্র্যাটেজিক্যাল কিছু বিষয় থাকে যেগুলোর কারণেই কিন্তু একটা স্টুডেন্ট ফার্স্ট হয়, আরেকটা স্টুডেন্ট একশোতম হয় বা দুইশোতম হয় বা এরকম, ঠিক আছে? তো এই জিনিসটা আমরা একটু শুনবো যে স্ট্র্যাটেজিক্যালি তুমি কোনো আলাদা টেকনিক ফলো করেছো কিনা প্রত্যেকটা টপিক পড়ার সময়, বা আলাদা করে অনেকে নোট করে, অনেকে অনেক ধরনের স্ট্র্যাটেজি অবলম্বন করে, তুমি এরকম কোনো কিছু করেছো কিনা এই জিনিসটা আমরা একটু জানতে চাই।
আসলে ভাইয়া অনেকের একটা ভুল ধারণা থাকে যে ডিউএ চান্স পাইতে গেলে দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পড়তে হবে।
বারো ঘন্টা এক্স্যাক্টলি। সো আমার ভালো লাগলো বিষয়টা, এটা নিয়ে আমি একটু অ্যাড করি। অনেকেই অনেক ভিডিওতে অনেকে সার্চ দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার উপায়, তো ওখানে অনেক সময় অনেক ভাইয়ারা দেখি যে এটা আমি আমার সময় থেকেই জানি যখন কোচিং করতাম যে সতেরো ঘন্টা পড়া লাগবে, আঠারো ঘন্টা পড়া লাগবে। আসলে এটা কোনো, এটা আসলে বলবো যে একটা ধরো যে ফালতু একটা কথা, তোমার সতেরো ঘন্টা আঠারো ঘন্টা পড়ে যে তোমার চান্স হবে এরকম কোনো বিষয় না। তুমি যদি প্রত্যেক দিনের কোচিংয়ের লেকচার শিট বা যেখানে তুমি প্রিপারেশন নাও একটা রুটিন করে সুন্দরভাবে যদি প্রত্যেক দিনের পড়াশোনাটা সেভাবে করো, তাহলে তোমার জন্য অবশ্যই ধরো যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইজি হয়ে যাবে। এটা এমন না যে তোমার আঠারো ঘন্টাই পড়া লাগবে বা উনিশ ঘন্টাই পড়া লাগবে। তারপরে আমরা একটু শুনি যে মেহেরাজ আসলে কিভাবে বিষয়গুলো পড়েছে।
যে আসলে যে এটাই খুব বেশি সময় পড়তে হবে এটা না, যে সময়টা পড়বে ওটা যে প্রোডাক্টিভলি এবং স্মার্টলি পড়া যায় তাহলে আমার মনে হয় যে বেশি উপকার হয়।
স্মার্টলি পড়তে হবে,
এবং ভাইয়া যেটা বললো যে ভোকাবুলারি, অ্যানালজি এগুলোও মুখস্থর পাশাপাশি বাকি যেগুলো আছে শুধু সারাদিন মুখস্থ জিনিস না পড়ে পাশাপাশি রাইট ফর্ম অফ ভার্বস বা ম্যাথ এগুলো যেহেতু যে ব্রেনকে একটু মানে ফাস্ট করে, সো এগুলা মনোটোনাস লাইফ লিড না করে আমি বলবো যে হালকা ব্রেক নিয়ে পড়ালেখাটা করতে, একটা জিনিস পড়তে ভালো না লাগলে সাবজেক্টটা সুইচ করে অন্য কোনো কিছু পড়তে।
ফাস্ট করে,
আর যেটা বলবো যে কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয়, দেখা যাচ্ছে যে এই জিনিসটা আমার মনে থাকছে না, ওগুলো আসলে নোট করে রাখলে আমার মনে হয় লাস্টের দিকে প্রিপারেশনটা নিতে অনেক সুবিধা হয়েছে।
এক্স্যাক্টলি। সো তাহলে আমরা কিন্তু সে বাংলা কীভাবে পড়েছে, তারপরে গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে, আমি ওভারঅল যদি একটু সামারি করে বলি বিষয়টা, মেহেরাজ তোমাদেরকে বলার চেষ্টা করেছে যে এইচএসসিতে তোমাদের যে সকল সাবজেক্ট আছে, হিসাব বিজ্ঞান, মার্কেটিং ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, তুমি এইচএসসির প্রিপারেশনটা ওই সিলেবাসগুলোই শেষ করো, ওটাই প্রতি তুমি টার্গেট রাখো। তুমি এটাই ভেবে নাও যে এগুলো পড়লে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়ে যাচ্ছে, বা তখন আমি তখন রিভিশন দিব বিষয়গুলো। আর ইংরেজি এবং বাংলার ক্ষেত্রে কিন্তু মেহেরাজ এই জিনিসটা অ্যাড করেছে যে এগুলো কিন্তু এইচএসসির বাইরেও অনেক বিষয় আমাদের পড়া লাগবে বা কিছু বিষয় আছে একটু আলাদা, সো ওগুলো সে আলাদাভাবে প্রিপারেশন নিয়েছে। এবং সে আরেকটা কথা বলেছে, তোমরা হয়তো বা ওভাবে হচ্ছে নজর দেওনি, আমি বিষয়টা আবার তোমাদেরকে রিমাইন্ড করিয়ে দেই। সে বলেছে যখন যেটা পড়তে ভালো লাগবে না তখন কিন্তু আরেকটা সাবজেক্ট সে ভেরি করে ওভাবে পড়তে বলেছে বা চেঞ্জ করে কিন্তু ওভাবে পড়তে বলেছে। ধরো তোমার একটা সাবজেক্ট পড়তে ভালো লাগছে না, তুমি ধরো যে আরেকটা সাবজেক্ট পড়লা বা তোমার যেটা ধরো ভালো লাগে বা ইন্টারেস্টিং লাগে তুমি ওটা দিয়ে শুরু করলা। সো এভাবে কিন্তু পড়াশোনাটা করা লাগে। যেমন ধরো আমার কাছে ইংলিশ আগে থেকেই ফেভারিট ছিল, সো আমি ইংরেজিটা আমার কাছে পড়তে বেশি ভালো লাগতো। সো প্রত্যেকদিন যেটা ক্লাস হতো আমি ওটা ওই দিনই শেষ করে ফেলতাম। আর আলাদাভাবে হচ্ছে মেমোরাইজিং পার্টগুলো একটু আগে থেকে পড়লে ভালো। এটা যখন তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হবে তখন থেকে তোমরা প্রিপারেশনটা খুব ভালোভাবে নিতে পারবে, এখন থেকে তোমাদের পড়া লাগবে এমন না। তাহলে ওভারঅল সামারি যদি আমরা করি, আমি তো বললামই মোটামুটি, তো এখন আমরা মেহেরাজের কাছ থেকে এক মিনিটে শুনবো যে সামারি, মানে এতগুলা যে কথা বললো সে কষ্ট করে এখানে এসে, তাহলে আমরা শুনবো যে সব কিছু মিলিয়ে আসলে কিভাবে এখন এইচএসসি পরীক্ষাটা দেওয়া উচিত এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির বিষয়টা আসলে কিভাবে মাথায় রাখা উচিত।
আমি এইচএসসি শিক্ষার্থীদের জন্য প্রথম যে কথাটা বলবো সেটা হলো, আপাতত ভার্সিটি প্রিপারেশনে ফোকাস না দিয়ে এইচএসসির প্রিপারেশনে ফোকাস দেওয়া উচিত। এইচএসসি যে চ্যাপ্টারগুলো আছে ওইগুলো ভার্সিটিতে যে কোশ্চেনগুলো এসে থাকে সচরাচর ওগুলো আগে থেকে দেখে রাখা যেতে পারে। আর যেটা বলবো যে অনেকে ঘাবড়ে যায় যে আমরা হয়তো প্রিপারেশন অনেক পরে শুরু করছি, সো আমাদের নাও হতে পারে।
নাও হতে পারে।
এটা আসলে এমন কোনো বিষয় নেই, অনেকে অনেক পরে ভালো প্রিপারেশন নিয়ে স্মার্টলি পড়েও কিন্তু অনেক ভালো ভালো রেজাল্ট করছে। সো যখন থেকে শুরু করা সম্ভব তখনই আসলে শুরু করা উচিত এবং কনসিস্টেন্টলি তখন থেকেই প্রিপারেশনটা। ভাইয়া যেটা বললো যে চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা পড়তে হবে এমন না, কনসিস্টেন্টলি প্রতিদিন যদি ছয় সাত ঘন্টাও পড়া যায়, একটা রুটিন করে ভালোভাবে পড়া গেলে আমার মনে হয় যে অনেক ভালো একটা রেজাল্ট করা সম্ভব।
মানে মেহেরাজ যেটা বললো ধারাবাহিকতা বজায় রাখতে হবে, কথা একটাই। আর আমি সর্বশেষে যেটা বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া আসলে কোনো কঠিন কোনো বিষয় না। তোমার ধরো যে চান্স পাওয়ার জন্য লাগবে তোমার ডিটারমিনেশন, তোমার সঠিক দিক নির্দেশনা লাগবে, এক্সপার্ট মেন্টর লাগবে, ঠিক আছে? সব কিছু মিলিয়ে তোমার চান্স পাওয়াটা আসলে ডিপেন্ড করে। এখন তুমি ধরো তোমার ধরো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে তোমার কী কী তুমি গেইন করবা লাইফে, এই সেইগুলো তুমি নিজেই জানো না, তোমার ওই ডিটারমিনেশনটাই নাই, ওই প্যাশনটাই নাই, তাহলে তোমাকে যতই ভালো টিচার দেওয়া হোক, মেহেরাজও যদি তোমাকে বাসায় যেয়ে পড়ায়, তারপরে তোমার দ্বারা আসলে ফার্স্ট হয় কেন চান্স পায় সম্ভব না, ঠিক আছে? তো ওগুলো হচ্ছে দূরের বিষয়। তাহলে প্রথমত নিজের ডিটারমিনেশন থাকা লাগবে, এক্সপার্ট মেন্টরের সঠিক দিক নির্দেশনা লাগবে, কারণ যারা এই সেক্টর অভিজ্ঞ, যারা বিগত বছর ধরে পড়াচ্ছে, তাদের বিষয়গুলো শুনলে তুমি ধরো যে ভালো করতে পারবা। ধরো একটা স্টুডেন্ট আশি পার্সেন্ট পড়েছে, তার কমন পড়েছে থার্টি পার্সেন্ট, আর একটা স্টুডেন্ট সিক্সটি পার্সেন্ট পড়েছে, তার কমন পড়েছে ফিফটি পার্সেন্ট, তাহলে কে চান্স পাবে? নিশ্চয়ই যে সিক্সটি পার্সেন্ট পড়েছে সে চান্স পাবে।
যে ফিফটি পার্সেন্ট। জি
তার মানে সাজেশন ভিত্তিকভাবে পড়াশোনা করা লাগবে। অনেক লেকচার শিট কিন্তু আছে অনেক কোচিংয়ে বা অনেক জায়গার যে গদবাদাভাবে অনেক কিছু দেওয়া থাকে। সো আমাদের যেগুলো আসলে কমন পড়ার মতো, আসার মতো, ওগুলো পড়তে হবে এবং সাজেশন ভিত্তিক ক্লাস করে বা সাজেশন ভিত্তিকভাবে পড়াশোনাটা করলে, ওভাবে স্ট্র্যাটেজিগুলো মেনটেন করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কোনো বিষয় না। এটা এমন কোনো বিষয় না that doesn't matter যে তুমি কোন কলেজ থেকে বিলং করছো, তুমি কোথায়, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তুমি কোন জেলা থেকে ভর্তি পরীক্ষা দিবা, এগুলো কোনো বিষয়ই না। যারা বিভিন্ন জেলা সদর বা উপজেলা সদর থেকে ভর্তি পরীক্ষা দিতে চাও বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, এই জিনিসটা মেহেরাজ শেষ করে দিবে বলে যে তারা কি বাইরে থেকে যারা পরীক্ষা দিবে তাদের কি কোনো ভয়ের কোনো কারণ আছে কিনা, যে চান্স পাবে কিনা।
না, প্রতি বছরই কিন্তু দেখা যাচ্ছে ঢাকার বিশ্ববিদ্যালয় ঢাকার বাইরে থেকে বেশি স্টুডেন্ট চান্স পাচ্ছে।
অনেকেই পরীক্ষা দেয়।
সো এখানে চিন্তার কিছু নেই, যারা যেখানে রয়েছে সেখান থেকে যদি নিজের বেস্টটা ট্রাই করা হয়, আমার মনে হয় অনেক ভালো করা সম্ভব।
এক্স্যাক্টলি। তো আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আলাদাভাবে আমরা দিক নির্দেশনা নিয়ে তোমাদের কাছে হাজির হব।